আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ছবিতে দেখতে দেখতে পাচ্ছেন দুই রকমের দৃশ্য। এখন আমি আপনাদের সামনে যা দেখাচ্ছি সেটা হচ্ছে শীত মৌসুমে বোরো রোপণ করছে আমাদের মাঠে কৃষকরা, কৃষক ভাইয়েরা, যারা আমাদের দেশকে অর্থনৈতিকভাবে চাঙ্গা করছে এবং অর্থনীতিতে ভালো একটা ভূমিকা রাখতেছে কৃষক ভাইয়েরা। এবং আমি পরে যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই বর্ষা মৌসুম, এই এখন আজকে হচ্ছে জুলাই মাসের দশ তারিখ। আপনারা দেখতে পাচ্ছেন আমি ছোট্ট একটা নৌকাতে উঠতেছি, অনেকদিন পর ছোট্ট একটা নৌকাতে উঠতেছি। এমনি তো সচরাচর নৌকাতে চড়ি, কিন্তু ছোট নৌকাতে চড়া হয় নাই। তো আজকে আমি সেই ছোট নৌকাতে চড়তেছি। সেই জায়গাটাই ওই যে আপনাদেরকে দেখাইলাম আমাদের গ্রামের বৈচিত্র্যময় দৃশ্য, যেখানে কৃষি ভাইয়েরা, আমার চাষি ভাইয়েরা ধান রোপণ করছিল, বোরো ধান, সেই জমিতেই আজকে বর্ষার পানি, নৌকা চলতেছে। আপনারা ভিডিও ফুল ভিডিওটা দেখতে থাকুন এবং আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। এটাই হচ্ছে আমার গ্রাম, আমি গ্রামেরই ছেলে। আমার জন্য সবাই দোয়া করবেন। আর যাদের বাবা বেঁচে আছে তাদের বাবা মায়ের সেবা যত্ন করবেন, আর যাদের বাবা মা বেঁচে নাই প্রত্যেকের বাবা মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে পর পরকালে জান্নাতের সর্বোচ্চ আসন জান্নাতুল ফেরদাউস দান করেন। সবাইকে সালাম জানিয়ে আমার এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।